আসসালামু আলাইকুম। ভালোবাসার রেসিপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন গোলাপজাম মিষ্টি কিভাবে তৈরি করা যায় তা আমি দেখাবো। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে গোলাপজাম মিষ্টি তৈরি করেছি আমি। তা দেখতে খুব সুন্দরই লাগে এবং খেতে ভারী মজা লাগে। বাচ্চারা বাচ্চারা খেতে খুব ভালোবাসে, খুব সফট এবং লোভনীয়। আপনারা চাইলে ঘরে বসে অবসর টাইমে গোলাপজাম মিষ্টি তৈরি করতে পারেন। আমার মিষ্টিটা খুব সফট ও নরম হয়েছে, তা আপনারা বানিয়ে দেখলেই বুঝতেই পারবেন। আমি এখন গোলাপজাম মিষ্টি তৈরি করতে যা যা লাগে সে উপকরণ দেখাচ্ছি। হাফ কাপ গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ ময়দা নিলাম, হাফ হাফ টেবিল চামচ বেকিং পাউডার নিলাম। এবার আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব আলতো হাতে, একটু ধৈর্য সহকারে মিশাতে হবে। তারপর আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। বাটার দিয়েও করা যায়, কিন্তু আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে ঘি আছে তাই আমি ঘি দিয়েই তৈরি করে নিলাম। আর নিলাম এখানে লিকুইড দুধ, গরম করে ঠান্ডা ঠান্ডা করে মাখাতে হবে। তাই আমি আমার প্রয়োজন মতো যতটুকু লাগে আমি নিয়ে নিছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন, কিন্তু শক্ত ডো যেন না হয়, এটা হাতের সাথে যেন লেগে থাকে সেভাবে গোলাটা ডোটা তৈরি করতে হবে।
নরম হবে, ভয় পাওয়ার কিছু নেই।
এটা এটা একটু নরমই হবে, ভয় পাওয়ার কিছু নেই। পাঁচ মিনিট আমি এখন ঢেকে রেখে দেব।
ডেকে রাখার পরে
ঢেকে রাখার পরে আমার এখন তৈরি করার ইতে আসছি।
আমার পাঁচ মিনিট হয়ে গেছে।
আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ডোটা খুব সফট এবং নরম হয়েছে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। তার আগে হাত পরিষ্কার করে একটু সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি কিভাবে তৈরি করছি আলতো হাতে তা দেখে নিন। আমার মিষ্টিগুলো বানানো প্রায় শেষ।
এখন বাজার পালা।
এখন আমি চুলায় যাব। এখন ভাজার পালা।
একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। কম তেল হলে ভাজা যাবে না, ভালো হবে না, কারণ এগুলো ফুলে ডোরো হয়ে যাবে। তাই বেশি পরিমাণে একটু তেল নিতে হবে, যেন একটার গায়ে একটা না লেগে থাকে। তেলটা গরম হওয়ার আগেই আমরা মিষ্টিগুলো ছেড়ে দিব। এখন আলতো হাতে এটাকে সরিয়ে দেব, যাতে একটার গায়ে একটা লেগে না থাকে। অনেক সাবধানে এগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে বাড়ানো যাবে না, তাইলে এগুলো পুড়ে যেতে পারে, তাহলে মিষ্টিগুলো তিতো হয়ে যাবে, খেতে পারবে না বাচ্চারা, শিরাটা নষ্ট হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে একটু আমরা ভেজে নিলাম। আমার হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলছি। এখন আমি শিরায় চলে যাব। আমি দুই এক কাপ চিনি, দুই কাপ পানি নিলাম। এখন শিরাটা দুইটু বলক হলেই এখন আমি এলাচ দিয়ে নেব। এলাচ দিয়ে একটু লাড়াচাড়া করে নিব। পানিটা ভালোভাবে বলক হয়ে গেলে তারপর আমি জাফরান দিয়ে দিব সামান্য একটু, তাহলে কালারটা ভালো আসে এবং দেখতে খুব সুন্দর লাগে, ঘেরানটাও ভালো আসে, খেতে খুব ভালো লাগে। আমি এখন মিষ্টি ঢেলে দিলাম কুসুম গরম থাকতে। আপনারা বেশি ঠান্ডা করে নেবেন না, কুসুম গরম কুসুম গরম গরম থাকতে হাতে সয়ে নেবেন, তারপর মিষ্টিটা ঢেলে দিবেন। একটা হোল থাকলে ওটার ভিতরে টিস্যু দিয়ে দেবেন। কিছুক্ষণ পর পর কড়াইটা ঝাঁকিয়ে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, বাড়ানো বা কমানো যাবে না। পাঁচ মিনিট পাঁচ পাঁচ থেকে সাত মিনিট আমরা চুলা রেখে দিব।
তারপরে আবার ঢেকে দিতে,
এখন আবার আমরা ঢেকে দিব।
আবার আট মিনিট
আট মিনিট পর আমরা তুলে নেব।
থাকবো।
আট মিনিট পরে আমরা
ঢাকনা
ঢাকনা দিয়ে রেখে দিব তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে আমরা এটাকে কেটে সার্ভ করে দেখাবো কতটুকু সফট এবং নরম হয়েছে। খেতেও খুব ভালো লাগছে।
এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। একটু উপরে সামান্য শিরা আছে, ওটা আমি দিয়ে দিলাম, দেখতে খুব সুন্দর লাগবে। আমার মিষ্টিগুলো সব তৈরি হয়ে গেছে। আমি এখন কেটে একটু আপনাদেরকে দেখালাম কি কতটুকু সফট হয়েছে, দেখলে তো বুঝতেই পারছেন। আপনারাও তৈরি করে এভাবে দেখেন, পারফেক্ট হবে।
কীভাবে গোলাপ জাম মিষ্টি, গোলাপ জাম মিষ্টি
তা এখন তো দেখতেই পেলেন হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে কিভাবে গোলাপ জাম মিষ্টি তৈরি করে ফেললাম।
তৈরি করে ফেললাম।
रहते हो।